আসসালামু আলাইকুম। আজকে এই ডিজাইনটা নিয়ে আলোচনা হবে। আপনাদের কাছে যদি ব্লগটা ভালো লাগে তাহলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন ইনশাআল্লাহ। ভিডিওটা শুধু আমি এই জন্য দিই না, আমার মনের ভিতরে অনেক দুঃখ আফসোস, এর থেকে আমি এই ভিডিওগুলো বানাই। এই জন্যই মনের ভিতরে দুঃখ আফসোস বললাম যে একই সাথে দুইটা দেশ স্বাধীন হয়েছে আমরা। আজকে দেখেন এই দেশটা কোথায় আর আমরা কোথায় পড়ে আছি, সেটাই শুধু আপনারা বিবেচনা করবেন এবং মন্তব্যের ঘর খোলা আছে, আপনারা দয়া করে একটু মন্তব্য করবেন, ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আপনি দেখেন এই যে এই দেশটা কত সুন্দর করে ডিজাইন করে পর্যটক যাতে আকর্ষিত হয়, যারা বিভিন্ন দেশ ঘুরে তারা যাতে আকর্ষিত হয় যে এই দেশটা আসার জন্য এই এই ধরনের ডিজাইন তারা এই দেশে করে। এটা একটা আবুধাবি রাজধানীতে, আবুধাবির একটা পাশে সমুদ্রের ভিতরে তারা এই ডিজাইনটা করছে। এই যে আপনি দেখেন নদী, এই নদীগুলো তারা এই সমুদ্রের ভিতর থেকে একটা ডিজাইন করে ইঞ্জিনিয়ার দিয়ে সুন্দর করে ডিজাইন করে তারা এই এই জায়গাটা বানাইছে। এই জায়গাটা বানানোর উদ্দেশ্য কি? যাতে বিভিন্ন দেশ যারা যারা ভ্রমণ করে তারা যাতে আকর্ষিত হয় আর এই দেশে যাতে ভ্রমণ করতে আসে আর এরা যাতে লক্ষ লক্ষ ডলার ইনকাম করতে পারে। এদের উদ্দেশ্যই ছিল এইটা যে আমরা এই দেশের টাকা আমরা বিদেশে পাচার করব না, বিদেশিরা আমাদের দেশ দেখার জন্য আইসে আমাদের কাছে ডলার দিয়ে যাবে, আমরা উন্নত জীবনযাপন করব ইনশাআল্লাহ। এদের উদ্দেশ্য সফল হয়েছে। এদের বাপদাদারা যেই আশা নিয়ে যুদ্ধ করে ব্রিটিশদের কাছ থেকে তারা এই দেশ স্বাধীন করছে, তাদের বাপদাদাদের সেই সুফল তারা তাদের ছেলে মেয়ে নাতিপুতি পাইছে। কিন্তু এখন হিসেব মিলে দেখেন আমাদের দেশের বাপদাদারা তারা যে আশা নিয়ে দেশটা স্বাধীন করছিল, তারা কি তাদের সেই আশা পূরণ করতে পারছে? তাদের ছেলে নাতিন পুতিন তারা কি আসলে উন্নত জীবনযাপন করছে? না, পারেনি। আমরা কেন পারিনি, কি জন্য পারিনি, সেটা আপনারা দয়া করে আপনাদের মন্তব্যের ঘর খোলা আছে, আপনারা দয়া করে যার যেটা মন চায় বলবেন, আমার একটু জানার খুব ইচ্ছা। এখানে দেখেন আপনি যে জিনিসটা তারা ই করতেছে, এই যে এটা হলো আবুধাবি আল রাহাবিস, ঠিক আছে, বান্ডার নামে অনেকে চিনে, বান্ডার। এখানে দেখেন পাথর দিয়ে কত সুন্দর করে তারা ডিজাইন করছে। এটা হলো ঢোকার একটা ফটক। আগে যে ডিজাইনটা দেখাইছি এই ডিজাইনটা সাগরের ভিতরে এটা করা হয়েছে। এগুলা হোটেল, ঠিক আছে, এখানে তারা হোটেল বানাইছে। এই যে দেখেন আর একটা হোটেল, এখানে যাই আছে পর্যটকদের থাকার জন্য পর্যাপ্ত পরিমাণ হোটেল আছে।
এবং আরেকটা যদি বলা হয় সেটা হলো নিরাপত্তা। একটা দেশের মানুষ আসবে আর একটা দেশে ঘুরতে, তারা যদি সেই নিরাপত্তা যদি না পায় তাহলে তো তারা আসবে না। এখানে এদের জন্য হান্ড্রেড পারসেন্ট নিরাপত্তা দেওয়া আছে যে এখানে নিরাপত্তার কোনো কমতি নাই। এদের সাথে মানে এই দেশটা আপনি আপনারা নিজেরাই জানেন যে এটা কত বড় উন্নত একটা দেশ, মাশাল্লাহ। আল্লাহ এই দেশের বরকত আরও বাড়ায় দেখ, ঠিক আছে, এই দেশটার জন্য আরও বরকত বাড়ায় দেখ। তার কারণ এদের এদের যে নিয়ত ছিল খুব সুন্দর, তারা তাদের নিয়ত পূরণ করতে পারছে এবং তাদের বাল বাচ্চা নিয়ে তারা খুব শান্তিতে আছে আলহামদুলিল্লাহ। কিন্তু আমরা আমাদের ছেলে মেয়ে নাতিন পুতিন নিয়ে খুবই একটা হযবরল অবস্থায় আছি। আমরা কেন আছি সেটা আল্লাহু আলম, আপনারা সবাই মন্তব্য করবেন। দেখেন এই যে সাগরের এখানে দেখেন, এখানে বিভিন্ন ধরনের স্পিড বোট আছে, বিভিন্ন ধরনের বোট আছে এখানে। আপনি এই হোটেল থেকে আসবেন, এই হোটেলের অনেকের ব্যক্তিগত আছে, আবার এখানে ভাড়ায় পাওয়া যায়। এগুলো নিয়ে আপনি একটু সাগরে যাবেন, ঘুরবেন, ফিরবেন, আসবেন। এই যে এই যে এই হোটেলগুলো দেখেন, এখানে দেখেন কত সুন্দর করে দেখছেন, দেখতে পান আপনারা কত সুন্দর করে তারা ডিজাইন করে রাখছে। আমাদের দেশে ইচ্ছা করলে, আমাদের দেশে অনেক ইঞ্জিনিয়ার ছিল, তারা পারতো, কিন্তু আমাদের দেশে কি করতে পারছে? আমাদের দেশে এই যে সদরঘাটের এরিয়াটা, বুড়িগঙ্গা যে নদীটা আছে, তারা ইচ্ছে করলে পারতো। আর এরা সাগরের ভিতরে, এদেরকে ইঞ্জিনিয়ারদের বলা হয়ে গেছে যে তোমরা নিত্য নতুন ডিজাইন করবা যা মানে পৃথিবীর বুকে থাকবে না, আমরাই একজন। আপনি এই দেশের বিভিন্ন ধরনের বিল্ডিং, বিভিন্ন ধরনের কারুকাজ দেখলে আপনি বুঝতে পারবেন যে দুনিয়াতে খুঁজে পাবেন না, এখানেই এক পিস। এই জন্য দুবাইতে আসতে হবে আপনাকে ভিজিট করার জন্য। ওই জিনিসটা দেখা, এই যে দেখেন সব সমুদ্রের ভিতরে, ওই যে দূরে দেখতেছেন ওখানে আরও আর এক প্রজেক্ট হচ্ছে, ইনশাল্লাহ ওখানে আর একদিন যাব। তা আজকে এখানে আসছি, দেখেন সাগরের ভিতরে সব। তা এরা পারছে, আমরা পারিনি। আমরা কোথায় ব্যর্থ হলাম, কী জন্য ব্যর্থ হলাম সেটা আমার এখনও মাথায় ধরতেছে না। যে আমরা কি এরকম মারামারি কাটাকাটি হাঙ্গামা করেই যাব জীবনটা ভর, নাকি আমাদের দেশটা কেউ একটা হাল ধরবে যে এই লোকটা আমাদের দেশটাকে এগিয়ে নিয়ে যাবে। আর সবচেয়ে বড় কথা হলো আমরা যে জনগণ আছি এদেরকে আগে ভালো হইতে হবে। আজকে ভিডিও পর্যন্ত, কেমন লাগলো জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।